রাঙ্গামাটি জেলার রাস্তাগুলো কত সুন্দর। এই যে দেখেন, এখানে একটা ট্রাক্টর আটকায় গেছে, ব্রেক ফেল করছে অথবা ইঞ্জিনে কোনো একটা প্রবলেম হয়েছে। যাই হোক, এক কথায় রাস্তাগুলো এত সুন্দর, আলহামদুলিল্লাহ। এরকম একটা জায়গায় আসলাম, বাইক নিয়ে ভ্রমণ করলাম, মানে সত্যি শুকরিয়া আদায় করতে হচ্ছে। আর আল্লাহ তাআলা কত সুন্দর করে এই রাস্তাগুলো সাজায় রাখছেন, মানে খুবই সুন্দর। এই যে পাহাড়ের পাশ ঘেঁষে আঁকা বাঁকা রাস্তা, মানে মন মুগ্ধ করার মতো একটা অবস্থা। এই যে দেখেন কত সুন্দর পাহাড়ি রাস্তা, অসাধারণ লাগতেছে। Manikchhari police checkpost. তো রাঙামাটি জেলাটা আসলেই সুন্দর। পার্বত্য অঞ্চলের মধ্যে যতগুলো জেলায় ভ্রমণ করেছি, আর এটাই হচ্ছে তার মধ্যে প্রথম হচ্ছে আমার রাঙামাটি। আর রাঙামাটি এসে যেটা বুঝলাম, রাঙামাটিতে মানুষ খুব বেশি একটা আসে না, যারা পাহাড় প্রেমী রাঙামাটিতে না আসে, বেশিরভাগ মানুষই হচ্ছে বান্দরবন এলাকাতে ঘুরতে যায়। কিন্তু আমার কাছে মনে হলো যে না, রাঙামাটির সৌন্দর্যটা একটু ডিফারেন্ট, মানে বান্দরবনের মতো পাহাড়ের ওইরকম ভিউজ নাই, বাট এইটার একটা ফিলিংসটা অন্যরকম। রাস্তাঘাটগুলোতে বিশেষ করে যারা বাইক চালান তাদের জন্য বলছি, মনে হয় যেন বনের মধ্য দিয়ে রাইড করে যাচ্ছে, এটা অন্যরকম সৌন্দর্য। দুই পাশে সবুজ গাছপালার মধ্য দিয়ে বয়ে চলা আঁকা বাঁকা রাস্তা দিয়ে বাইক যখন রাইড করি, মনে হয় যেন আমি একদম স্বর্গে চলে যাচ্ছি, এরকম ফিল হচ্ছে। যাক, আবার আপনারা অতি উৎসাহী হয়ে বাইক নিয়ে চলে আসবেন না, দেখা যাবে যে অতি উৎসাহের কারণে অনেক সময় নানাবিধ দুর্ঘটনা ঘটে যায়। তা আমরা চাই না কখনোই একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যাক। শুধু অনাকাঙ্ক্ষিত চাই না ব্যাপারটা এরকম না, কাঙ্ক্ষিতও চাই না, মানে কোনো দুর্ঘটনাই চাই না। আমরা চাই সুন্দরভাবে সেফলি রাইড করতে এবং সেফলি ভ্রমণ করতে। দেখেন কত সুন্দর ভিউ, দূরের নীল আকাশ আর সুন্দর থোকায় থোকায় জমে থাকা মেঘ পাহাড়ের উপর দিয়ে, এই ভিউটা জোস, এক কথায় জোস। এই পাহাড়, ওয়াও, দারুণ একটা কর্নারিং, এটা না করলেই নয়, <laughs> খুব সুন্দর।
কি সুন্দর, ওয়াও! মানে আমি যতবার দেখছি আর মুগ্ধ হচ্ছি। এই যে গাড়ি চলে আসে হঠাৎ করে, এই ব্লাইন্ড স্পটে কিন্তু খুব সাবধান। যারা বাইক নিয়ে আসবেন তারা এই যে যখন বাঁককে বাঁক ঘুরবেন তখন খুব সাবধান থাকতে হবে, কারণ আপনার বাঁকে অপর পাশ থেকে কি আসতেছে সেটা কিন্তু দেখা যায় না। তাই অবশ্যই খুব সাবধান থাকতে হবে। ওরে রাস্তার কি সুন্দর ভিউ, মানে সত্যি আজকে খুব এনজয় করছি, কারণ কালকে আসলে সন্ধ্যার পরে রাইড করতেছিলাম। এখানে লেখা আছে কিন্তু দুর্ঘটনা প্রবণ এলাকা, গতি কমান, তাই আমরা কম গতিতে রাইড করব, দূরের পাহাড় দেখতে দেখতে যাব। ও রাঙ্গামাটি, রাঙ্গামাটির একটা গান আছে না, ওই যে লাল পাহাড়ের দেশে চল, কি যেন একটা সুন্দর একটা গান আছে এরকম, মনে পড়ছে না। আপনাদের যদি মনে পড়ে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। এই যেখানে চাঁদের গাড়ি কিভাবে উঠতেছে, আবার অপর পাশ থেকে সিএনজি চলে আসতেছে, তাই খুব সাবধান, খুব সাবধান। লেখাই আছে দুর্ঘটনা প্রবণ এলাকা, সাবধান এবং গতি কমিয়ে রাইড করতে হবে। আহ মজা, মজাটা নিচ্ছি আমি, প্রচুর মজা নিচ্ছি, মজাটা পাচ্ছি। আমার সাথে একজন ট্যুর মেম্বার, ও হচ্ছে খুব থ্রিল নিয়ে চালাইতেছে আর আমি খুব ফিল নিয়ে চালাইতেছি। হ্যাঁ, কেউ থ্রিল নেয়, কেউ ফিল নেয়, আমি নিচ্ছি ফিল। কত সুন্দর পাহাড়, আহারে, এই জিনিস না দেখে আসলে ওয়াও ওয়াও ওয়াও। প্রচুর ভিডিও নিতেছি আমি। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে বাহ, এই যে আমার সাথের যারা মেম্বার, এই যে সাইদ, ও খুব ভালো রাইডার। ওই যে দেখা যাচ্ছে আলিফ, সে অনেক ভালো রাইডার, কিন্তু সে থ্রিল নিয়ে চালায় আর আমি চালাই ফিল নিয়ে। আলিফের সামনে আছে নাইমুর, নাইমুর হচ্ছে আমাদের এই স্কোয়াড লিডার, আর আলিফ হচ্ছে কো লিডার। ওই যে পাহাড়, আলিফের আবার এই পাহাড়ের থেকে অন্য আরেকটা পাহাড় আছে, সেটা বেশি পছন্দ। হুম, সেটা কোন পাহাড় বলা যাবে না, সেটা জানতে হলে কমেন্টে লিখতে হবে।
ওরে কি সুন্দর রাস্তা রে মাইরি, এই যে লইছি ভিডিও। ওরে ফিল রে ফিল। হম এদিকে সাবধান সাবধান, ফিল নিতে গিয়ে চিল হয়ে যায় না। Wow, video on, A yes yes. ওই যে একজনে মানে ফিলের ঠেলায় হাত পা উঠাই দিয়ে চালাইতেছে পাহাড়ে। ওই যে, এই যে দেখেন, পা উঠাইছে আসমানে, হাত উঠাইছে আসমানে, প্রচুর ফিল নিচ্ছে সে। ওই যে কি কর্নারিং মারতাছে দেখেন। এই পুরো রাস্তাটাই আসলে একটা জোস রাস্তা সত্যি, মানে এটার মানে সৌন্দর্য আপনাদেরকে আমি ভাষা দিয়ে হয়তো এক্সপ্লেনেশন করাতে পারবো না। তাই আমি বলবো আপনারা আসুন আসুন, পৃথিবীটা ঘুরে দেখুন। আসলে ঘরে বসে থেকে অর্থই উপার্জন করবেন, অর্থই উপার্জন করবেন, নিজেকে একটু সময় দেন। নিজের জন্য যদি নিজে সময় না দেন তাহলে আপনিই পস্তাবেন একটা সময় গিয়ে, একটা সময় গিয়ে বুঝবেন যে পৃথিবীটা বড় স্বার্থপর। তাই সময় দেন নিজেকে, নিজের জন্য বাঁচুন।